এই বাপু, এই আল হচ্ছে মারামারি, তা এই আল যদি হটে যায় আবার দুই হাত গেছে, তা আমার এই পাঁচ কাটা জমির মধ্যে ষোলো হাত যদি চলে যায় আর বাকি থাকে কটটুক।
Roman Reigns now with a drive-by. Reigns just took out Ziggler and
সর্বনাশ।
আর
ও মালিক, এ কি আইল কাটার সাইজ? এ আইল দিয়ে মানুষ হাঁটবি কেমনে?
এই বারেক, এটা কি ইন্টারন্যাশনাল হাইওয়ে যে মানুষ চলাফেরা রাস্তা থাকা লাগবি?
বাইগান।
আইলে আমি এভাবে কাটবো।
এই কথা তুই আগেই করলুনি, তেলের কোদাল হাতে দিলে জমিতে আসলুনি, আমার অংশটাও তুক দিয়ে দিনুনি।
আচ্ছা।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
এ খবরদার, কোথা মাইপে ক। এই তো অসুস্থ চিকন রোগাইল কাটে কেটে কি করছু? কুবদা জায়গা আছে?
ভুল না হয় আমারই ছিল বেশি।
ও শালা, আইল তোর সাইডে তুই কাট, আমার সাইডে আমি কাটি, তা মধ্যে কূপ দিয়া ওই বোর্ডার দখল করে চুকা।
আর
ও শালা, তোর সাইডে পাঁচ ইঞ্চি তুই খায় ফেলছু, আমার সাইডে তো পাঁচ ইঞ্চি আলি নাই, আমি খাবো কি?
তুই আর খাবো কি?
বাইগান।
চুরি করে আইল কাটা জমি পাঁচ কাটার থেকে পাঁচ বিঘা বানাসু। তুই এক কাজ কর, আমারটাও দখল করে লে।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
চুরি করে জমি বানাচ্ছি মানে? ও শালা, মুখ সামলায় কথা বলো হে।
এ মুখ সামলা কবা মানে? গতবার তোর বেটা আমার দিকে পাঁচ হাত ঢুকেছে, এবার তুই আরো পাঁচ হাত কাটে লিচ্ছু। তে পাঁচ পাঁচ দশ হাত যদি তোরাই লিস, আমার এই পাঁচ কাটা জমিটা থাকে কটটুক।
এ খুব সাবধান, খুব সাবধান। তার মানে তোর জমি ভোগ দখল করি আমরা পরেরটা খাই।
ও শালা, দুই বাপ বেটা মিলে আমার পাঁচ পাঁচ দশ হাত জমি খাই লিচ্ছ, তা পরেরটা খাইতে বাকি থাকলো কোনটি?
আর বাইগান।
সুখ নেই জীবনে আমার।
একদম ফাঁকো তো কবু না বারেক।
আচ্ছা।
শালা লেখা জানা না পড়া জানা, শালা নাসার বৈজ্ঞানিক। তুই কোন স্কেলে, কোন মিটারে, কোন মানদণ্ডে মাইপা দেখলু তুই দশ হাত জমি আমি খাচ্ছি?
ও শালা, এই সামান্য জমির হিসাব করতে রকেট সায়েন্স জানা লাগে না হে, ধানের ফলন দেখেই বোঝা যায়।
ছলো ছলো
আগে এই পাঁচ কাটাতে ধান পাচ্ছিল দশ মন, এখন পাঁচ মনই পুরে না।
আচ্ছা,
তা জমি তোর মধ্যে না গেলে গেল কোনটি?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
ও শালা, ধানের কীটনাশকের প্রয়োগ নাই, ইউরিয়া সারের বদলে গোবর দিস, ফলন হবে কেমনে?
খবরদার মালিক, ফাও কথা বলবো না। তার মানে কি আমি জমির কারবার দিই না? গতবারও কীটনাশকের দোকানে বিশ হাজার টাকা হালখাতা করছি। তোরা দুই বাপ বেটাই তো জমিটা দখল করে খাচ্ছু, শালা ভূমি দস্যু।
এ শালা এই, তুই কাক ভূমিদস্যু করছু? কোদাল্লা বাইরে তুই লাশ ফাড়া ফেলবো।
কি সুরের মায়ের বড় গোলা, শালা গায়ে হাত দিয়ে দেখ শালা।
এ শালা এই, তোর গায়ে হাত দিলে কি হবি? তুমি কি আমার কম আছে?
এই শালা, এই কার গায়ে হাত দিছু? এই বাস চাচা, তাড়াতাড়ি এসো।
এত পাড়াপাড়ি কিসের? ওই পোলট্রির ঝোল দিয়ে সেটা খায় আসে লিরিবিরি ভাবে মাপলেই হলো নি।
আগে জমির ফয়সালা করো, তারপর না হয় বিরিয়ানি খায়নি।
চলো চলো। তা বাপু জমি কোনটা?
এই জমিলে ঝামেলা চাচা, এটা এটা।
আচ্ছা।
এ তো কাদো পানি আলা পাকায় না জমি, তা ধানটা উঠলেই মাপনো নি।
না বাপু, আজকেই মাপা লাগবি, নাহলে ধান লাগানোর লাইন হচ্ছে না।
আচ্ছা,
এই কাদো পানির ভিতর জমি মাপা? দাঁড়াও প্লটটাকে দেখে লি। যশোপাড়া মোজা পাঁচ নাম্বার প্লট, বারেক মিয়া, এই পাঁচ কাটা তোমার?
আসিল বাপু, এখন দশ হাত কম।
কেন, এই দশ হাত কি বেঁচে খাসো?
না চাচা, ওই বেচার স্বভাব আমার নাই, এই ভূমি দস্যু দখল করে লিছে।
এ শালা, তুই কাক ভূমিদস্যু করছু? আমাকে ছেড়ে দে, ছেড়ে দে শালা, আজকে বানাবো।
ও ভাই, তোকে তো আমি ধরে নাই, তুই তো আমাকে ধরে আসু।
কাছের মানুষ দোষী বলে মনের ব্যথা বোঝে না তো কেউ।
যশোপাড়া মোজা ছয় নাম্বার প্লট, দশ কাঠা জমি, মালেক মিয়া।
আচ্ছা,
এই মালেক মিয়া কেডা?
চাচা, আমি মালেক মিয়া।
তোমার দশ কাঠা, বারেকের পাঁচ কাঠা, এই মোট পনেরো কাঠা। চিন্তার কোনো কারণ নাই, আমি ডিজিটাল আমিন, সমান ভাগে ভাগ করে দিব। এই লোকজন আছে তো, এই উত্তর দক্ষিণ ফিতা ধরো।
এ ডিজিটাল আমিন, মাছ বরাবর ধরছি।
হ্যাঁ, মিডিল মিডিল।
এ ফিতে টান টান করে ধরিস। আটাত্তর মানে সত্তরের উপর আট। এ পূব পশ্চিম ধর।
এ টান টান করে ধরিস।
উত্তর দক্ষিণ আটাত্তর, পূর্ব পশ্চিম সত্তর, তাহলে বাদ থাকলো আট। আইলের থেকে আট হাত দূরে লাও।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তোমার দশ কাটা মানে আটের তিনের দুই, তার মানে এটি।
বাইগান।
তোমার পাঁচ কাটা, তার মানে আটের তিনের এক। মালিক তুমি খাবে এই সাইড, বারেক তুমি খাবে এই সাইড, মাঝখানে হবে নতুন আইল।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এই বাপু, এ আল হচ্ছে মারামারি, তা এই আল যদি হটি যায় আবার দুই হাত গেছে।
আহা, আমি না, কাগজ কথা বলে। পূব পশ্চিম দুই হাত গেছে, উত্তর দক্ষিণ তো তুমি পাইতেও পারো।
এই পূব পশ্চিমে দুই হাত গেছে, উত্তর দক্ষিণ মাপলে আর চার হাত যাবে নি, আর আগের গেছে দশ হাত।
বাইগান।
তা আমার এই পাঁচ কাটা জমির মধ্যে ষোলো হাত যদি চলে যায় আর বাকি থাকে কটটুক। তার থেকে এক কাজ করো, এই কাগজপাতি দাও, আমি একবার মালিকের নামে সব জমি লিখে দিই।
ভুল না হয় আমারই ছিল বেশি।
আহা, ডিজিটাল সিস্টেম, ডিজিটাল ম্যাপ,
আচ্ছা,
বাইগান।
ও কায়দা করার সুযোগ নাই।
দেখবারে এটা এলাকার ডিজিটাল আমিন, এর মাপে কোনো ভুল নাই।
ও শালা, জমি পা তোর তো মনে ফুর্তি বাড়িছে, তুই তো এখন ওর পক্ষে কথা কবুই।
ও শালা, যেটা লিগাল সেটা কব না।
ও শালা, ওই লিগেল করতে যে আর দুইবার মাপেক আমার পাঁচ কাটা জমি তোরই হয়ে যাবে নি।
আমি পারি না, আর পারি না।
ও শালার ভন্ড আমিন, আমি টাকা ফুরা তুকলি আসনু, তুই আমার জমি বের করে তুই মালিক দিচ্ছ মানে?
ইয়া আমি নাকি থা দিচ্ছু মানে?
এ শালা, তুই আমার কথা দিচ্ছ মানে?
চাচা আপন দান বাসা।
Roman Reigns now with a drive-by. Reigns just took out Ziggler and Corbin in one fell swoop. And now what does Roman Reigns have in mind? Man, Roman's hurt. He's just feeding off of adrenaline here. Oh, no. Kendo stick. It's tables, ladders, and chairs, but the kendo stick is fine, I guess.
Eyeing Queen Zelina. Here we go, Jimmy.
Get ready for the Riptide!